রবি, রবি।
কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে? কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। মৃত্যু? মৃত্যু কি তবে এই?
আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো, তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি? তুমি এসেছো? আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গের, এক্ষুনি কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীর পড়িবে ধুলায়।
তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি? রাতের বেলা সব তারাই থাকে দিনের আলোর গভীরে। তুমিই তো লিখেছিলে।
আহ, আশ্চর্য ভালো বোধ হচ্ছে যেন। এতদিন ধরে তুমি আমাকে মনে রেখেছো? আমার সব প্রকাশের মধ্যে দিয়ে তুমি আমাকে মনে রেখেছো।
আর তুমি আমাকে কি দিয়ে মনে রেখেছো রবি?
কি বলি বলো তো? আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে। হয়তো সব সময় আমি তোমার কাছে যাইনি।
ছোটবেলার কোনো কথা মনে পড়ে না? 9 বছরের নতুন বউ আর তার 7 বছরের ছোট্ট দেওর।
সত্যি কথা বলবো? হাসবে না বলো?
হাসবো তো বটেই, তবু বলো।
মনে পড়ে বাড়িতে তখন তুমি নতুন বউ, ছাদে বেড়াচ্ছিলে ছোট দিদির সঙ্গে। মনের কথা বলাবলি হচ্ছিল নিশ্চয়ই। আমি কাছে যাওয়ার চেষ্টা করতেই ছোট দিদির এক ধমক।
ইস, তখন তোমার মুখখানি যা হয়েছিল, লজ্জায় অপমানে একেবারে টুকটুকে লাল। খুব ইচ্ছে করছিল জানো, স্বর্ণ দিদিকে বলি, আহা ছেলে মানুষ, না হয় থাকলোই আমাদের সঙ্গে, এসব কথা ও আর কি বুঝবে। কিন্তু নতুন বউ তো, আর কতই বা বয়স বলো, মুখ ফুটে কি সব কথা বলা যায়?
শুধু শুধু সেই নতুন বউকে দোষ দিচ্ছ কেন? মুখ ফুটে কোনোদিন কোনো প্রশংসার কথা বলেছো আমাকে?
এই ছেলে, এমন অপবাদ দিও না, অধর্ম হবে। সরু সরু করে সুপুরি কাটায় রবির মতো কেউ নাই, কথা বলিনি জনে জনে?
সুপুরি কাটার সার্টিফিকেট নিয়ে কি হবে? আমি তো চিরকাল চেয়েছি আমার লেখার সার্টিফিকেট। সেখানে কোনোদিন তুমি আমাকে মন খুলে কোনো ভালো কথা বলনি। খালি বিহারী চক্রবর্তী, বিহারী চক্রবর্তী, তার সঙ্গে তুলনা করে বারবার তুমি আমাকে রেখেছো নিচের তলায়। কি হলো, হাসছো কেন?
হাসছি আর ভাবছি।
কি?
সেই রাগ এখনো মনের মধ্যে পুষে রেখে দিয়েছো?
না গো, সেসব কোথায় ফেলে এসেছি।
সে থেকে গেছে আমার বুকের মধ্যে আতরের ফিকে হয়ে যাওয়া মন খারাপ করা গন্ধের মতো। দিনের শেষে ছাদের ওপর পড়তো মাদুর আর তাকিয়া, একটা রূপোর রেকাবিতে বেলফুলের গোড়ে মালা ভিজে রুমালে, পিরিচে এক গ্লাস বরফ দেয়া জল আর বাটাতে ছাঁচি পান। তুমি গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতে, গায়ে একখানা পাতলা চাদর উড়িয়ে আসতেন জ্যোতি দাদা, বেহালাতে লাগাতেন ছড়ি, আর আমি ধরতুম চড়া সুরের গান।
সূর্যডোবা আকাশে ছাদে ছাদে ছড়িয়ে যেত আমাদের গান। হু হু করে দক্ষিণে বাতাস উঠত দূর সমুদ্র থেকে, তারায় তারায় যেত সমস্ত আকাশ ভরে। তোমার সঙ্গে আমিও গাইতাম জোড়াসাঁকো ছাদে বসে, কিংবা চন্দননগরের সেই মোরান সাহেবের বাংলোয়। বাইরে ঘন ঘোর বর্ষা, ঝাপসা নদীর ওপর ডাকাতের মতো বৃষ্টি ঝরে পড়ছে অবিরাম, আর চারদিক খোলা সেই গোল ঘরে আমরা দুজনে মুখোমুখি বসে গান গাইছি, গানের পর গান, অসীম, অনন্ত।
সেই সব দিন থেকে গেছে আমার লেখার মধ্যে। বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছিলুম তোমাকে, লিখে দিয়েছিলুম। আমার এই লেখার মধ্যে লেখা রইল, এক লেখা তুমি আমি পড়িব, আর এক লেখা আর সকলে পড়িবে।
ঠিক যেমন তোমার রক্তকরবীতে কিশোর বলেছিল, ওই গাছটি থাক আমাদের একটিমাত্র গোপন কথার মতো।
হ্যাঁ, তা তো হবেই। বলো, নন্দিনী আর কিশোর রক্তকরবীর এই দুটো চরিত্র, ওর মধ্যেও তো আমরা দুজনে রয়েছি।
সেই সব দিনগুলো জানো রবি, আমাকে গোলাপের মতো ফুটিয়ে তুলেছিল। বল গোলাপ মোরে বল, তুই ফুটিবি সুখে কবে, বল গোলাপ মোরে বল।
কে যে কাকে ফুটিয়ে তোলে। নতুন বৌঠান, ও নতুন বৌঠান, এইসব ভালো লাগার কথা আমায় কখনো বলনি কেন তুমি আগে?
বললে কি হতো?
জানি না, হয়তো জানি না কি হতো, কিন্তু আমার কম বয়সের একটা কষ্ট হয়তো কিছুটা কমতো।
তবে বলি শোনো, আমার খুব ভয় হতো জানো গো তোমার লেখা পড়ে।
ভয়? কিসের ভয়?
মনে হতো এ তো এক আশ্চর্য, গণ্ডি টানা সংসারে তোকে ধরবে না বেশি দিন। বোকার মতো নিন্দে করে তোমাকে বেঁধে রাখতে চেয়েছি। এত ছেলে মানুষ ছিলুম, ভাবতেও পারিনি জোর করে কাউকে বেঁধে রাখা যায় না, নিন্দে করেও যায় না, ভালোবাসা দিয়েও যায় না।
তোমার দাদাকে তো আমি বেঁধে রাখতে পারিনি।
ছি ছি ছি, কি বলছো তুমি? দাদা তোমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। তুমি চলে যাওয়ার পর কত লোক তাকে বলেছে বিয়ে করতে, অমন দেবতার মতো রূপ, অমন মানুষ, কিন্তু জ্যোতি দাদা ছিল এক উত্তর, বিয়ে করব কি করে, তাকে ভালোবাসি যে।
আমি বুঝতে পারিনি ঠাকুরপো, ছোট ছিলাম তো। সারাদিনের পর বিকেলবেলায় তোমার গানের ওই ফুটন্ত গোলাপের মতো উন্মুখ হয়ে বসে থাকতাম।
তাম্র থালায় গুড়ে মালাখানি গেঁথে সিক্ত রুমালে যত্নে রেখেছ ঢাকি, ছায়াহেলা ছাদে মাদুর দিয়েছ পেতে, কার কথা ভেবে বসে আছো জানি না কি।
তিনি আসতেনই না কোনো কোনো দিন, থেকে যেতেন বিজ্জি তালাবের বাড়িতে। তারপর একদিন।
একদিন? কি একদিন? কি হয়েছিল বলো?
বলতে কষ্ট হয় রবি, আজও এতদিন পরেও তোমার দাদার জোব্বার পকেট থেকে একটা চিঠি পেলাম জানো, একজন অভিনেত্রীর বেশ কটা চিঠি।
চিঠি?
আসলে আমি তো সুন্দরী ছিলাম না কোনোদিন।
তুমি তুমি সুন্দরী ছিলে না? কি আশ্চর্য দুটি চোখ ছিল তোমার। জানো বৌঠান, আমি আমার জীবনে যতবার ছবি আঁকতে গিয়েছি সব ছবিতেই যেন তোমার ওই চোখ দুটি ফুটে উঠতে চেয়েছে।
কিন্তু এবারে সবাই তো আমাকে পছন্দ করেনি।
পছন্দ করেননি? কে তোমাকে পছন্দ করেননি?
কেন, মেজ ঠাকুর চিঠিতেও তো লিখেছিলেন আমি যে কোনো অংশেই আমার স্বামীর উপযুক্ত হতে পারি এ কথা তিনি বিশ্বাসই করেন না। সত্যিই তো, তোমার দাদার কত রূপ, কত গুণ, কত বিদ্যে, আমি তো সত্যি উপযুক্ত নই তার।
সেই অভিমানে কি তুমি অমন করে চলে গেলে বৌঠান? ও বৌঠান, সেই অভিমানে কি তুমি অমন করে?
খুব কষ্ট পেয়েছিলে না?
তুমি জানো না, আমার পায়ের নিচে থেকে পৃথিবী সরে গিয়েছিল, আমার আকাশ থেকে আলো নিভে গিয়েছিল। সেই শূন্যতার কুহক কোনোদিন খুঁজবে এমন কথা আমি কল্পনাও করতে পারিনি।
আমি জানি রবি, তুমি সারাটা রাত খ্যাপার মতো সারা ছাদময় ঘুরে বেড়াতে। কতবার চেষ্টা করেছি জানো তোমার সামনে এসে দাঁড়াতে, তোমার মাথায় হাত বুলিয়ে দিতে, তোমাকে বলতে। এমন পাগলামি করে না রবি, যাও শুয়ে পড়ো। কিন্তু মানুষ যা পারে আমরা তো তা সবটুকু পারি না।
আমাকে তুমি খুব ভালোবেসেছিলে না?
আর তুমি আমাকে ভালোবাসোনি?
খুব খুব। সমস্ত জীবন ধরে আমি যত ভালোবাসা পেয়েছি, দিয়েছি, নেহারিকা পুঞ্জের মধ্যে যেমন তারা, তেমনি করে সব তোমার মধ্যে মিলে আছে।
এমন অনেক মানুষ আছে জানো তো রবি, যারা এই ভালোবাসার অন্য অন্য রকম সব মানে করে।
জানি, তা তো জানি, কিন্তু তারা কি একেবারেই মিথ্যে কথা বলে বৌঠান?
মিথ্যে বলে না।
সবটাই কি মিথ্যে? ভালোবাসা যখন ছোট পুকুরের জল, তখন তাকে এ পুকুর ও পুকুর ভাগ করা চলে, কিন্তু যখন বন্যা আসে তখন স্নেহ, প্রেম, বন্ধুত্ব সব কিছু একাকার হয়ে যায়। এ তো আমি আমার সমস্ত জীবন ধরে দেখলুম, কিন্তু কই আমার কথার উত্তর দিলে না তো। অমন করে কেন চলে গেলে তুমি? কেন চলে গেলে অমন করে? কাপড়ওয়ালি বিশুকে দিয়ে আফিম আনিয়ে কেন চলে গেলে? দাদার উপর তোমার এত অভিমান হয়েছিল?
শুধু তোমার দাদার ওপর নয়।
দাদার উপর নয় তাহলে আর কার? চুপ করে থেকো না, বলো কার উপর অভিমান হয়েছিল তোমার?
উর্মিলা।
উর্মিলা?
স্বর্ণ দিদির মেয়ে।
হ্যাঁ।
ভগবান তো আমার কোলে কিছু দেননি, তাই ওই ছিল আমার সব। তেতলার ছাদে বাঁকা সিঁড়ি দিয়ে হুড়মুড় করে নামতে গিয়ে সিঁড়ির নিচে উপুড় হয়ে পড়ে আছে মেয়েটা।
ওহ,
ওইটুকুনি দেহটা যেন দুমড়ে মুচড়ে থোকা থোকা চুলে জমাট বেঁধে লেগে আছে রক্ত। মা গো, ও মা।
মনে পড়ে, মনে পড়ে আমার, কিন্তু তবু মনে হয় শুধু সেই জন্যই কি তুমি?
তুমি এত জানতে চাও কেন বলো তো? সব প্রশ্নের উত্তর হয়, উত্তর পাওয়া ভালো।
জানো, দিন দশেক আগে না একটা ঘোরের মধ্যে থেকে আমি একটা কবিতা লিখে ফেললাম, তুমি শুনবে?
ও মা, হ্যাঁ শুনি।
প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নূতন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায়, কে তুমি? পেল না উত্তর।
তাহলে?
জানো, জানো বোঠান, সমস্ত জীবন ধরে আমাকে একটা কষ্ট বইতে হয়েছে। লোকে বলেওছে এমন কথা। আমার বিয়ের সম্বন্ধ যখন চলছিল তখন তুমি একবার আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলে।
রবি।
আর আমার বিয়ের 4 মাস পরই।
রবি।
না বৌঠান না, উত্তর যদি না দিতে চাও তো দিও না। যদি জানার কিছু বাকি থেকে যায় যাক না,
ছাদে একটা বাগান করেছিলুম, তার নাম দিয়েছিলুম নন্দনকানন। মনে পড়ে?
মনে পড়বে না? সেই বাগানই তো ছিল আমার, আমাদের সবকিছু। হ্যাঁ, আমি না কিছু পরে নষ্ট নীড় বলে একটা গল্প লিখেছিলাম, ওটা ভারতীতে বেরিয়েছিল। তার মধ্যে আমি ওই তোমার আমার সঙ্গে যে সময়টা, ওইটা নন্দনকাননের ছবিটা আমি এঁকেছি।
তার মধ্যে আরো অনেক কিছু ছিল রবি।
হ্যাঁ।
যেটা নিছক বানানো গল্প ছিল না।
কোনো গল্পই কি নিছক বানানো হয় বৌঠান? কত রন্ধ্রপথ দিয়ে একটু একটু করে তার মধ্যে জীবন এসে মেশে। হ্যাঁ, নন্দনকাননের কথা তুমি কি বলছিলে যেন?
আমি বুঝতে পারছিলাম জানো, আমার সেই নন্দনকানন শুকিয়ে আসছে।
হ্যাঁ।
উর্মিলা চলে গেল, তোমার দাদা সরে যাচ্ছেন, তুমি খাঁচায় বন্দি। আমাদের সেই শ্যামা পাখিটাকে মনে আছে তোমার?
হ্যাঁ, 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 আচ্ছা।
ওটার মধ্যে না আমি সব সময় নিজেকে দেখতে পেতাম। বিশু যখন তার কাপড়ের বোঁচকা আমার সামনে মেলে ধরলে, নানা রঙের কাপড়, জ্যাকেট, চোখের সামনে যেন রঙের আলপনা এঁকে দিয়েছে কেউ। হঠাৎ মনে হলো, না না না, মানায় না, মানায় না, এত রং আমার ঘরে মানায় না।
তারপর?
তাকে কি বলেছিলাম, কেমন করে বলেছিলাম, কিচ্ছু মনে পড়ে না গো আর।
হ্যাঁ, তবে?
শুধু মনে পড়ে তার চোখ দুটো আমার মুখের দিকে তাকিয়ে আছে, তাকিয়েই আছে। ভেতরে যা কথা সব পড়ে ফেলবে নাকি?
আজ তোমার অনুতাপ হয় না? একটুও অনুতাপ হয় না তোমার? কতটা বাকি ছিল তোমার জীবনের, কত আশায়, বিশ্বাসে, প্রবঞ্চনায়, অন্ধ দেয়াল, আর সেই পাথর ফেটে বেরিয়ে আসা সম্ভাবনায় ভরা কত সব অভাবিত বাঁক নেয়া এই জীবন। মাত্র 25 বছর বয়সে তুমি শেষ করে দিলে। বৌঠান, বৌঠান, তুমি আমায় নিতে এসছো। বৌঠান, তোমার কষ্ট হয় না বৌঠান?
ভোরের বাতাস দিচ্ছে রবি।
কষ্ট হয় না বৌঠান?
শান্ত হও।
কষ্ট হয় না?
একটু ঘুমিয়ে পড়ো। তোমার চাদরটা নেমে গেছে।
বৌঠান।
বুকের কাছে টেনে দিই।
বৌঠান।
অনেক কথা বলেছিলে, কবে তোমার কানে কানে কত নিশীথ অন্ধকারে, কত গোপন গানে গানে অনেক কথা বলেছিলে।